সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ ভাই ওয়ালপেপার ভাই, ওয়ালপেপার সারা বাংলাদেশে দশ বছর গ্যারান্টি, প্রিমিয়াম কোয়ালিটি।
কি ভাই সারা বাংলাদেশ ওয়ালপেপার। আচ্ছা
দশ বছরে চারবার রং করবেন, চারবার রঙের যে খরচ আসবে তার থেকে কম দামে ওয়ালপেপার ভাই।
এখন
মাত্র পঁচিশ টাকা স্কোয়ার ফিট, চোদ্দশো টাকা রোল ফিটিং ছাড়া, ত্রিশ টাকা স্কোয়ার ফিট, সতেরোশো টাকা রোল ফিটিং সহ।
আচ্ছা, রং করা আর লাগবে না।
রং করা লাগবে না ভাই।
দেখেন
ওয়ালপেপার দিয়ে রুম সাজালে আপনার রুম হয়তো অসাধারণ সুন্দর লাক্সারি, দশ বছর হাত দেওয়া লাগবে না ভাই।
দশ বছর আর ধরতেই হবে না। খুবই চমৎকার তো ভাই, ডিজাইন কি একটাই আছে?
জি ভাই, হাজার হাজার ডিজাইন ভাই। এই দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, কালার কোয়ালিটি দেখেন, এটা বিউটি এটা আসছে অসাধারণ ডিজাইন।
আচ্ছা এই দেখেন ডিজাইন গুলো, ওয়াও চমৎকার।
এই দেখেন কত সুন্দর, এটা ভিউটা কিন্তু এটা আসছে দেখেন, এই দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন।
আচ্ছা দেখেন, ওকে,
যমুনা ওয়ালপেপারের ঠিকানা Dhaka Shantinagar, Eastern Plus shopping complex, computer floor চারের এক আমাদের শোরুম নাম্বার।
আচ্ছা
সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, অথবা হোয়াটসঅ্যাপ আমাদেরকে নক করলে আমরা স্যাম্পল পাঠাবো। আপনি যেই স্যাম্পল পছন্দ করবেন ওই মাল দিয়ে আমরা পাঠিয়ে দেবো। আমাদের দক্ষ টেকনিশিয়ানকে আপনার রুম সাজা দিয়ে আসবেন ইনশাআল্লাহ।
চমৎকার চমৎকার ডিজাইন আছে।
কাজ শেষে টাকা দিবেন।
যার যেটা লাগবে শুধু ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে।
হোয়াটসঅ্যাপে নক করবেন। এই দেখেন কত সুন্দর ডিজাইন
যারা শোরুমে আসছেন চলে আসবেন সরাসরি শোরুমে। ঢাকা যারা আছেন, ঢাকার বাইরে থেকে কিন্তু দেখতেছেন যারা, তারা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
হোয়াটসঅ্যাপে। জি।
আর এছাড়াও নিতে হলে কিন্তু অবশ্যই এখানে অনেক অনেক ডিজাইন আছে, আপনাদের যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিয়ে নেবেন। একটা স্ক্রিনশট দিবেন, শুধু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অর্ডার করতে পারবেন।